ও গুনাহগারের দল, আর কত ঘুমাবি? ওরে অন্যায় করছো, তোর বাড়ির দরওয়াজায় পুলিশ, তোরে গ্রেফতার করার জন্য বাড়ির চারপাশে পুলিশ ঘেরাও দিয়া ধরে রাখছে। তুই বের হলে তোরে এখন হ্যান্ডকাপ লাগায় জেলখানায় নিবে। এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না। ওরে তোরা গুনাহগার যারা গুনাহ করেছ, তোর পেছনে তো আজরাইল হাজির, জাহান্নামের ফেরেশতারা তোর পেছনে রেডি, মরিয়া গেলে হ্যান্ডকাপ লাগাই দিবে। ওই জাহান্নামী ফেরেশতার হাতে ধরার আগে একটু উইঠা আল্লাহ কইয়া ডাক দে, আমি আল্লাহ তোর গুনাহ ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির। আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি, নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি ছেড়ে কান্না করো। আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরিব এশায় আসি না, আমি আল্লাহ তোর গুনাহ ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি। ওরে গুনাহ যদি মাফ করাইতেই চাও তো ঘুমাইতে পারবা না রে বাবা। আল্লাহ বড় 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 গুনাহগার কেউ তো মাফ করে দিয়েছেন। এক আল্লাহর বান্দা এমন কোন গুনাহ নাই যে গুনাহ করে নাই। গুনাহ করতে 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 জীবনটা নষ্ট করে ফেললো। মরণের আগে বুড়া হইয়া হঠাৎ করে অন্তরে ভয় আসলো, এই গুনাহ নিয়ে কবরে গেলে আমার কবরে উপায় নাই, মরিয়া গেলে আমার সন্তানের মানুষেরা ধিক্কার জানাইবে, খারাপ বলবে, আমি এখন একটু ভালো হওয়ার কোনো রাস্তা আছে কিনা? আল্লাহর বান্দা একজন আলেম ইমাম সাহেবের কাছে চলে গেল। ইমাম সাহেব হুজুর একটু পরামর্শ দেন, এই গুনার থেকে ভালো কেমনে হব? বলে আমার আল্লাহ ভোর রাত্রে প্রথম আসমানে আসেন, ওই সময় লাইনটা বড় ক্লিয়ার থাকে, ওই সময় ঘরের মানুষও ঘুমায়, আসমান ঠান্ডা, জমিন ঠান্ডা, গাছের পশু পাখিরাও ঘুমায়, জঙ্গলের প্রাণীরাও ঘুমায়, নদীর মাছগুলো ঘুমায় থাকে। ওই সময় যারা মাওলাকে চাও, আমার মাওলা তখন হাজির হয়ে যায়। তুমি ভোর রাত্রে একটু অজু বানাইয়া যায় নামাজ বিছায় আমার মাওলারে সেজদা দিয়া তওবা করে কাঁদবা, আমার মাওলা তোমার গুনাহ মাফ করিয়া দিবে। ইমাম সাহেবের পরামর্শ নিয়ে ওই গুনাহগার ভোর রাতে ঘুমায় না, অজু বানাইয়া ঘরের অন্ধকার একটা জায়গায় বসে মাওলাকে ডাক দিছে, ও দয়ার মালিক, এতদিন দুনিয়ার বাহাদুরিয়ার রং তামাশায় পড়িয়া তোমারে ভুলিয়া আমি তোমার নাফরমানি করতে করতে এখন শেষ সময় আসছি। আজকে থেকে আমি ভালো হইতে চাই, আর গুনাহ করব না রে আল্লাহ। আমার গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও।
আল্লাহর বান্দা কান্না শুরু করলো। কান্নার আওয়াজ বাড়তে বাড়তে এই পাশে ঘরের মানুষ সজাগ। হঠাৎ করে একটা গাইবি আওয়াজ আসলো, ও বুড়া আর কাঁদিস না, তোর কাঁদলে কোনো লাভ হবে না, তোর নামটা জাহান্নামীদের খাতায় লেখা হয়ে গেছে। ওই বান্দা এখন আবার কান্না আরো বাড়ায় দিল। বিবি সাহেব ডাক দিয়ে কয়, ও স্বামী আর কেন কাঁদো, তোমার নামটা তো জাহান্নামীদের খাতায় লেখা, তুমি কি আওয়াজটা শোনো নাই? আল্লাহর বান্দা বলে, বিবি এই দরজা ছাড়া আর কোন দরওয়াজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো? কয় না না, আর কোন দরওয়াজা নাই। আল্লাহর বান্দা বলে, তো আমার আল্লাহ আমারে মাফ না করলেও আমি আর কান্না বন্ধ করব না, এই দরজা ছাড়বো না, আমার জাহান্নামেও যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়বো না, আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব। এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু, বিনয়ের সাথে কাঁদে আর বলে, মালিক, সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি ছাড়লে মা বাবার দয়া না হইয়া পারে না, ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি ছাড়লে ওস্তাদের দয়া না হয়ে পারে না। ও আল্লাহ, ওই মা বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া কম? তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি, তুমি আমারে কেন ফিরাইয়া দিবা? যদি আমারে মাপ না করো, রহমান নামটা কেন রাখছো, গফফার নামটা কেন রাখছো? আল্লাহর বান্দা এভাবে যখন আবার কান্না শুরু করে দিল, হঠাৎ করে গায়েবী আওয়াজ বলে, রে বান্দা আর কাদা লাগবে না, তোর নামটা এখন জাহান্নামীদের খাতায় আর নাই, তোর নাম এখন জান্নাতীদের খাতায় লেখা হয়ে গেছে। নবী বলেন, বেশি আমল লাগবে না, আমল করো অল্প, তবে ইখলাস নিয়ে করো, অল্প আমল নাজাত পেয়ে যাবে। তবে আমলটা হতে হবে খালিসান লিওয়াজহিল্লাহি তাআলা, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। রবের সাথে মোলাকাতের তামান্না হবে, তাহলেই মোলাকাতের তামান্না তখনই হবে যখন রব সম্পর্কে পরিচয় লাভ করা যাবে। কারণ যে যাকে চিনে না সে তাকে মানে না, আর যে যাকে চিনে সে তাকে মানার মতো মানে, জীবন দিতে প্রস্তুত।
রবের সাথে মোলাকাত হবে পরের কথা, রবের সাথে পরিচয় নেই। রবের পরিচয়ের জন্যই আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আর রবের পরিচয় দেওয়ার জন্যই আহলুল্লাহদের এই মজলিস ওয়াজ মাহফিল। রবের সাথে পরিচয়ের নাম হলো মারেফত। আল্লাহ এক আয়াতে বলেন, আমি মানুষ বানাইছি মারেফত অর্জন করার জন্য। মারেফত অর্জন করতে হবে কেমনে? আমি আপনাদের এলাকায় আসছি, রাস্তা চিনি না, পরিচিত ব্যক্তির মাধ্যমে আমার এই রাস্তার ঠিকানা নিতে হবে। আমি রবকে চিনি না, রবের পরিচয় নিতে হলে যাদের সাথে সম্পর্ক আছে তাদের থেকে পরিচয় নিতে হবে। এই বাড়ির সদস্য, এই বাড়ির মালিক, এই বাড়ির সদস্য, এই বাড়ির যারা প্রহরী, এরা কেমন? বলে ঘরওয়ালাদেরকে জিজ্ঞাসা করো, বলে দিবে এই লোকটার আদর্শ কেমন, আমার রব কেমন, তার পরিচয় দরকার। কার থেকে পরিচয় নিব? বলে রবের আহাল আছে, তাদের থেকে পরিচয় নাও। আহলুল্লাহ, আল্লাহর আহাল যারা, তাদের থেকে পরিচয় নাও। আল্লাহর আহাল কারা? আহলুল কোরআন, কোরআনওয়ালা যারা। রবের পরিচয় জানতে পারলেই সেই আশেক বান্দা রবের জন্য পাগল হয়ে যাবে, কেমনে রবকে পাই, কেমনে রবকে দেখি। রবের পরিচয় না জানার কারণেই মানুষের ঘরে জন্ম নিয়ে মানুষের বাচ্চা শিকার করতে রাজি হয় না, রবকে চিনে না, রবের সাথে সম্পর্ক নাই। রবের সাথে পরিচয় না থাকার কারণেই রবের বিরুদ্ধাচরণ। এজন্যই রবের পরিচয় লাভের জন্য ওয়াজ মাহফিল, আল্লাহওয়ালাদের সোহবত, আহলুল্লাহদের সম্পর্ক অপরিহার্য কর্তব্য। রবকে রবের পরিচয় দিয়া বলেন, উভয় জগতের রক্ষণাবেক্ষণকারী, জগৎসমূহের রব, রব হলেন তিনি সমস্ত সৃষ্টি জগতের প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি।
সমস্ত সৃষ্টির প্রয়োজনের অগ্রিম আয়োজন যিনি করেন তিনি হলেন রব। অগ্রিম পৃথিবীতে আমি আসব, আমার আসার আগে অগ্রিম আমার খানার আয়োজন করেছেন কে? তিনি আমার রব। আমার চলার জন্য রাস্তার প্রয়োজন, আমি হাঁটার আগে আমার রাস্তার ব্যবস্থা করেছেন তিনি রব। আমার পানির প্রয়োজন, আগের থেকে পানির ব্যবস্থা করেছেন তিনি আমার রব। রবকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। যারা করে এরা নিকৃষ্ট গাদ্দার মানুষরূপী হায়ওয়ান। একটা পয়েন্ট নাই যেখানে রবের পরিচয় নেই। আমার কণ্ঠের থেকে রবের কুদরতের আওয়াজ আসতেছে, রবের পরিচয় কণ্ঠের আওয়াজ। মাথা ব্যথা করে, গাল ব্যথা করে, ঠোঁট ব্যথা করে, চোখ ব্যথা করে, জিহ্বা নামের মেশিন কখনো ব্যথা হয় নাই। কোটি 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 সহস্র কোটি কথা জিহ্বা নামের মেশিন দিয়া সাপ্লাই হচ্ছে, বের হচ্ছে। এই কথা বডির কোথায় জমা আছে, কিভাবে সাজানো আছে, আজও পর্যন্ত কোনো গবেষকরা বের করতে পারল না, সার্জারি ডাক্তারেরাও বের করতে পারল না। মানুষের কথা কোথা থেকে বের হয়, কথাগুলো বের হয়ে কই যা। মাইক চলে, ফ্যানের বাতাস দিতে হয় না, আগুন ধরে যাবে লাগাতার চললে। জিব্বা নামের মেশিন চলতেছে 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 60, 70, 80 বছর, এক সেকেন্ডের জন্য বন্ধ নাই। ঘুমের ভিতরেও মেশিন চলে, ঘুমের ভেতরেও চলে। এই কথাগুলো একটার পরে একটা, একটার পরে একটা, একের পর এক কথা সাজাই আমি ডায়েরিতে লিখে আনি নাই যে আজকে এখানে এই বয়ান করব, এই কথার পরে এই কথা বলবো। 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা, জোহরের পর, আসরের পর, মাগরিবের পর, এশার পরে, সারা দিন, সারা রাত, সারাটা বছর একটা কথা যদি আঁকা বাঁকা হয়ে যায়, বাঙালি পাবলিক আর গালি দিতে বিসমিল্লাও বলে না, অথচ নিজের ভুলে ভরা জিন্দেগি।
প্রধানমন্ত্রী বক্তব্য দিবেন, জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, রাষ্ট্রপতি টিম গঠন করে বলা হলো বক্তব্যকে সুন্দর করে সাজিয়ে দাও। শতবার বক্তব্য লিখে কাগজটা ছিঁড়ে সংশোধন করতে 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 5 মিনিটের বক্তব্যকে শতবার লিখে এরপরে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি মহোদয়কে দিলেন, তিনি এটাকে মোতালা করলেন 100 বার। 5 মিনিটের বক্তব্য 100 বার মোতালা করলেন, দেখলেন ভুল যদি হয়ে যায়, একটা শব্দ ভুল বের হয়ে গেলে জাতি আমাকে তিরস্কার করো। 5 মিনিটের বক্তব্যের যদি এমন হালাত হয়, আর আমরা বক্তারা বক্তব্য করি ঘন্টাকে ঘন্টা, 12 মাস 365 দিন, না ঘুম টাইম মতো ঘুম নাই, খানা নাই। তা মানুষের ঘুম না থাকলে মানুষের দিক বেদিক ঠিক থাকে না, ডান বাম ঠিক থাকে না, কথার ব্যালেন্স থাকে না। অথচ সারাটা বছর হাজার হাজার কোটি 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 কথা জিহ্বা সাপ্লাই দিয়ে বের হচ্ছে ঘন্টাকে ঘন্টা। এর মধ্যে টোটাল বছরে হাজার ঘন্টার মধ্যে দুই একটা কথা যদি একটু আঁকাবাঁকা হয়ে যায় অনিচ্ছায়, কিছু মানুষরূপী কুকুরের চরিত্রর জানোয়ারেরা পাগল হয়ে যায় ষড়যন্ত্রের জন্য। এরা দাবি করে, এরা বলে আদর্শ মানুষ। হ্যাঁ, এরা আদর্শের মানুষ দাবি করতে পারে, তবে ফেনী এলাকায় আমি ঘোষণা দিচ্ছি এরা মোহাম্মদের আদর্শের মানুষ নয়। আলেমদের বিরুদ্ধে যেই মুসলমানেরা ষড়যন্ত্র করবে, এরা মানুষরূপী পশুত্বের চরিত্রের থেকেও খারাপ। কোথায় যাবেন, কি করবেন, হিসাব মিলানো দরকার। আহলে হক ওলামায়ে কেরাম মানুষের হাতে পায়ে ধরে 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 বিনয়ের সাথে বুঝায়, নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা করেন, হালাল খান, সময় পেলে কোরআন দেখবেন সওয়াব, কোরআন পড়বেন সওয়াব, কোরআন ধরবেন সওয়াব, কোরআনের আওয়াজটা কানের মধ্যে নিবেন সওয়াব, সময় পেলে নফল নামাজ পড়বেন সওয়াব, সময় পেলে কাজা নামাজ পড়বেন সওয়াব, রোজা রাখবেন সওয়াব। আহলে হকদের কান্না ভরা দাওয়াত। ঠিক এর পার্শ্বে আর দল ইসলামের ব্যানারওয়ালারা আমলের বিরুদ্ধে উম্মতকে অপপ্রচেষ্টায় উম্মত যেন আমলের দিকে আগাইতে না পারে সেই চক্রান্তে লিপ্ত। বলে কাজা নামাজ লাগে না, নফল লাগে না, বিতির লাগে না, কোরআনের অর্থ যদি না জানো পরে কোনো লাভ হবে না। যেই কোরআন আমাদের মূল ভিত্তি, সব এখন আলেমরা আমলের বয়ান করে, বয়ান শুনে শুনে মানুষ আমলের দিকে আগায়। এবার একদল আলেম ইসলামের ব্যানারওয়ালারা পেছনে নামিয়া শুরু করলো, ওলামায়ে কেরাম আলেম ওলামা মানা যাবে না, পীর মানা যাবে না, কোনো মাওলানা মানা যাবে না, পীর বাদ, ইমাম বাদ, মাযহাব বাদ, সব বাদ, এগুলো লাগে না, কোনো মাওলানা কামে লাগে না, সব মাওলানা বন্ধ করে দাও, কোনো পিসাব টিসাব কাজে লাগবে না, কোনো মুরব্বী নাই। কি মানবা? কয় হাদিস মানো, হাদিস। মাওলানা টাওলানা বাদ, মাযহাব বাদ, হাদিস মানো। আর একটু আপডেট হইছে দুনিয়া, এখন আর এক দল বেরোয় বলে না হাদিসও বাদ। কি মানবা? বলে কোরআন, কোরআন মানো, শুধু কোরআন মানো, হাদিস মানার দরকার নাই। বর্তমান এই দলটা খুব মানুষের ভেতরে ঢুকার প্রচেষ্টা আজ লিপ্ত। এরা বলে আমরা হাদিসও মানি না, শুধু কোরআন মানি। এই দলের নাম আহলে কোরআন। আর একটু আপডেট হইয়া আর এক মাওলানা একায় আমরা কোরআন পুরা মানার দরকার নেই, কোরআন মানো তবে পুরা মানার দরকার নাই। ওয়াসসামা ইজাতিল বুরুজ, এই সূরাটা মানা যাবে না, এটা কোরআনে না, এটা কোরআনের জাল সূরা, জাল। এই মিয়া মাইশেরে কি কইবেন? খারাপ মানুষ, সাধারণ মানুষকে কি কইবেন? মাওলানা সাহেবদের এই যদি অবস্থা হয়, মাওলানা নামের টাইটেল লাগাইয়া বলে কোরআনের ভেতরে জাল, মাওলানা নামের টাইটেল লাগাইয়া বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা বন্ধ করে দাও, কালেমা কুফরি। নাউজুবিল্লাহ। আইয়ে না জুতার বাড়ি খাওয়ার অপেক্ষায় আছেন না, সোজা হবেন না ফিডার না খাইয়া। আর এক মাওলানা বলে নবীরা অপরাধ করেছেন। নবীরা শুধু অপরাধ করেন নাই, আল্লাহ অপরাধ করাইছেন। ও যুবকেরা, কোরআন শরীফে জাল আছে, কথাটা মানো, কালেমাটা কুফুরি মানো, নবীরা অপরাধ করেছেন। এই কথাগুলো কোনো আওয়ামী লীগওয়ালারা বলে নাই, বিএনপিওয়ালারা বলে নাই, কথাগুলো বলেছে মাওলানা নামের কলঙ্ক ভণ্ডরা।
এই কথাগুলো আমাদের রাজনীতির কথা না, ইমানের কথা। এরপরও কিছু কুলাঙ্গার বয়ান করে গেলে বলবে হাফিজ সাহেব ওয়াজ করলো না গীবত করলো, হাফিজ সাহেব কি ওয়াজ করলো না গীবত করলো? গীবত। এখন ওই বান্দারে জুতার সাথে মোলাকাত করায় যদি বলা যাইতো গীবতের ডেফিনেশন দে, নির্লজ্জ বেহায়া। আবার আমগো কয় আমরা দালাল। আমি বলছি এদিকে আয়, স্টেজে দাঁড়া, এ হাজার মানুষ আমাদেরকে রিপোর্ট দিবে, আমিও দাঁড়াবো তুইও দাঁড়াবি। মানুষ বলবে কার চেহারা দেখলে মনে হবে দালাল। আস মানুষের পায়ে ধরে ধরে নামাজের কথা বলি, রোজার কথা বলি, দাড়ির কথা বলি, সহ্য হয় না, ভাল লাগে না। মানুষ কান্না করে দোয়া করবে, তোমার সহ্য হয় না। না কালা চশমার হুজুর আবার কান্নার বিরুদ্ধে লাইভ দেয়, লাইভ। কিতনা বড় দাজ্জাল। আল্লাহ হেদায়াত দান করুন। হায় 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 হায়, কি বয়ান শুনবেন? কোরআনে জাল আছে, এই যদি হয় অবস্থা, তো ইসলাম কই, আল্লাহ কই, আমগো হুজুরগিরি কই? কোরআন নাই তো কিছু নাই। ওটারে জুতা দিয়া ভিডাইয়া তওবা করানোর পরে না নতুন বয়ান। অথচ জাতির কোনো দিলে বাজে না, চুপচাপ। আল্লাহ সারাইছে, আল্লাহ কুদরতের হাত দিয়ে আমগো হেফাজত করছে। যদি কোনো দেওবন্দিওয়ালা কইতো তো উপায় আছিল না। আল্লাহ সারাইছে। কোরআনে জাল আছে, কোনো দেওবন্দি মাওলানা বলে নাই। নবীরা অপরাধ করেছেন, কোনো দেওবন্দি মাওলানা বলে নাই। কালেমা কুফুরি কোনো দেওবন্দি মাওলানারা বলে নাই। বললে না জানি কি পরিমাণ মানব বন্ধন করত ওই দালালেরা। এরা ইসলাম চায়, ইসলাম কি ইসলাম চায়? কয় মদিনার ইসলামটাকে আমরা মডেল করে নতুনভাবে সাজাতে চাই।
এই বাতেলের সাথে আর আহলে হকের ব্যবধান কিন্তু দেখতে মনে হয় সামান্য, কিন্তু বিশাল। এরাও ইসলামের কথা বলে, আমরাও ইসলামের কথা বলি, ব্যবধান কি? এদের উদ্দেশ্য হইল ক্ষমতা, মাঝখানে ব্যবহার করে ইসলাম। আর আহলে হকের উদ্দেশ্য ইসলাম, মাঝখানে ক্ষমতা থাকলে থাকলো, না থাকলে নাই, ইসলামের ক্ষতি হতে দেয়া যাবে না। আর বাতেলের উদ্দেশ্য কি? ক্ষমতা। ইসলামটাকে সিঁড়ি বানাইছে, সিঁড়ি। ক্ষমতায় যেতেই হবে। ইসলাম থাকলে থাকলো, না থাকলে নাই, দাড়ি থাকলে থাকলো, না থাকলে নাই, টুপি থাকলে ভালো, না থাকলে নাই, পর্দা থাকলে ভালো, না থাকলে নাই। ক্ষমতার চেয়ার পাইতে হলে বেপর্দায় ইফতার খাওয়াও জায়েজ। ক্ষমতা দরকার, ইসলাম পরে চেয়ারে বসবো, এরপরে ইসলামের কথা বলবো, এর আগে কিছু বলা যাবে না, আগে ক্ষমতায় যেতে হবে। আর আহলে হকের আগে ইসলাম ঠিক রাখতে হবে। আমার ইসলাম ঠিক রাখার পরে যদি কোনো ব্যক্তি welcome জানাও, ধন্যবাদ, বুকে বুক লাগাবো। আর যদি বলো না, তোমাকে আসমান দিব, জমিন দিব, ক্ষমতা দিব, গুল্লি মারি তোর ক্ষমতা, আল্লাহ রসুলের আদর্শের ক্ষতি করে কোনো ক্ষমতার দরকার নাই। ভাইরা আমার, থামেন থামেন, আমনে গো নারায় তাকবীর শুনলেও এক দলের ঘুম হারাম হয়ে যায়। আমরা ফকিন্নির দল, টাকা নাই, বাড়ি নাই, অস্ত্র নাই, কিচ্ছু নাই, এরপরও ধনী টাকাওয়ালারা ভয় পায়, অস্ত্রওয়ালারা ভয় পায়। বুঝি না কিছু ব্যাপারটা কি। আমরা একেবারে গালিও দেই না, না হিন্দুদের বিরুদ্ধে বলি, না খ্রিস্টানের বিরুদ্ধে বলি, আমরা আমগু মুসলমানের সাইজ করি। ভাই নামাজ পড়ো, দাড়ি রাখো, টুপি লাগাও, পাগড়ি লাগাও, আল্লাহরে মানো, মা বাবার খেদমত করো, এরপরও আমগু উপরে খালি আঘাত আর আঘাত, মানে সইতেই পারে না। এক সুন্দরী মাইয়া পেছনে এক যুবক খালি ডিস্টার্ব করে, যুবতী বলে, এই তোর ক্ষতি করছি কেন? কয় না। তো ডিস্টার্ব করো কেন? তুমি সুন্দরী কেন? আমরা কেউ গালি দিই না, এরপর আমার উপরে মহা মুসিবত। এক অন্ধ বুড়ি হারিকেন জ্বালাইয়া সন্ধ্যার পরে রাস্তায় হাঁটে। কে? অন্ধ বুড়ি চোখে দেখে, হারিকেন একটা জ্বালাইয়া রাস্তায় হাঁটে। একজন কাই বুড়ি তুমি না অন্ধ, হারিকেন জ্বালাইয়া হাঁটো কেন? কারে পাগল, হারিকেন জ্বালাইয়া হাঁটি আমি পথ দেখার জন্য না, কোনো মগায় যেন আমারে ধাক্কা না দেয়, এই জন্য হারিকেন জ্বালাইছি।
আমরা তো স্লোগান দেই, আমরা তো নারায় তাকবীর বলি আল্লাহর বরত্বকে প্রমাণের জন্য। আমরা তো চিৎকার দেই আল্লাহর বরত্বকে মানুষের কানে পৌঁছানোর জন্য, যে আমরা নাস্তিক বেঈমানের সাথে, আমরা হিন্দু বৌদ্ধের বিরুদ্ধে কোনো যুদ্ধ করার জন্য এখানে আসি নাই, কিন্তু আমাদের আওয়াজ আমার আল্লাহ নিয়ে যেন কথা না বলো, আমার রসুল নিয়ে যেন কথা না বলো, আমার ইসলাম নিয়ে যেন কোনো কথা না হয়, আমার আল্লাহর কোরআন নিয়ে যেন কথা না হয়, এই সতর্ক বার্তা দেই আমরা নারায় তাকবীরের চিৎকার দিয়ে। আমাদের ইমান আমল হেফাজতের জন্য, কাউকে আক্রমণ করার জন্য না। আমরা সন্ত্রাসী না, আমাদের সন্ত্রাস কোনো কাজ না, বরং ইসলামে কোরআন শরীফের পৃষ্ঠায় পৃষ্ঠায় জিহাদের বয়ান হলো সন্ত্রাস নামের আগুনকে নিভাইয়া দেওয়ার পানি। তবে তবে সব দোষ আর একদিকে দেন কেন? আঙ্গুল একটা দিয়ে বললেন তুই খারাপ, তিন আঙ্গুল আমাকে নিচের থেকে ইশারা করে আমি খারাপ। সব বাহিরে দোষ দেন কেন? আমরাও তো কিছু ভুলে চালে উল্টা পাল্টা পথে চলতেছি। ইসলাম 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 কইরা এরপর যদি মানুষ হত্যা করি, ইসলাম ইসলাম করে যদি উগ্রতার প্রচার করি, তাহলে তো সাধারণ মানুষ বিগড়ে যাবে, আমাদের উপরে খারাপ ধারণা আসবে। আমি আলেম হইয়া যদি উম্মতকে মেসেজ দিতে না পারি সান্ত্বনা, তাহলে মানুষ আলেম থেকে কি পাবে? আওয়ামী লীগওয়ালারা যদি এখানে ব্যানার টানায় বলে আসো, বিএনপির কেউ আইব? বিএনপিওয়ালারা ব্যানার টানায় যদি বলে আসো, আওয়ামী লীগের কেউ আইব? বিএনপিওয়ালার ব্যানারে আওয়ামী লীগ যায় না, আওয়ামী লীগের ব্যানারে বিএনপি যায় না। ফেনীর মিজান ময়দানে এটা কেমন ব্যানার, যেই ব্যানারে সব দলের লোক হাজির? এটা আমি বক্তা সহ দুনিয়ার সব বক্তাকে চিন্তা করে বয়ান শুরু করতে হবে। নাই চিন্তা নাই, সব দলের লোকগুলো এখানে আসছে, না খাওন আছে না ঘুম আছে, বসার জায়গা ভালো না, খাওন তো নাই, ওই ফাঁকে দিয়া টাকা কিছু নিয়ে আইছিল, এটা হুজুরেরা বুদ্ধি করে রাইখে দিছে দিনের খেদমতের চাপা দিয়া। এরপরে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনী নেই, চুপচাপ সবাই বসে আছে, কি যেন খুঁজতেছে, কি যেন পাওয়ার আশা, আজকে নিয়েই যাবে। কোনো ভিআইপি নন ভিআইপি নাই, কে আলেম কে সাধারণ মানুষ, কে ধনী কে গরিব, একাকার হয়ে বসে গেছে। বিছনাটা কি দুর্বল, এ যদি কোনো বিয়ার অনুষ্ঠানে দেয়, আরে জুতার বাড়িও, অথচ এখানে কারো অন্তরে কোনো কষ্টও নাই।
এই সুযোগ পাই আমি বক্তা যদি চিৎকার দিয়ে সব উল্টা পাল্টা করি, এটা রসুলের আদর্শ নয়। উম্মতকে একটা মেসেজ দিব, এরা আসছে কেন? আল্লাহর মহব্বতে, রসুলের মহব্বতে। এরা দুনিয়াতে কিভাবে শান্তি পাবে, আখেরাতে মুক্তি পাবে, এ বিষয়ে কিছু কথা শোনার জন্য। আর আমি যদি বলে দিলাম অমুক হুজুর কাফের, আমি একমাত্র মুমিন, ব্যাস প্যাঁচ একটা লাগাই দিলাম। এতদিন আপনার বাপ দাদাই যে কালেমা পড়ছে এটা আর পড়া যাবে না, এটা কুফরি। বড় আফসোস, এই যে কথাগুলো বললাম, কারো অন্তরে কোনো আঘাত নেই, কারো অন্তরে আঘাত নেই। কোরআন শরীফের মধ্যে জাল আছে, এই কথা বলার পরে উম্মত কিভাবে চুপ করে থাকে?